Hello everyone, Brother's Agro YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে কোয়েল পাখির জন্য খাদ্য কিনতে এসেছি। দশ দিনের খাদ্য আজকে আমরা একসাথে কিনে নিয়ে যাবো। আমরা প্রথম থেকে আমাদের কোয়েল পাখিকে নারিশ কোম্পানির খাদ্যটা খেতে দেই। আমরা দুই রকমের খাদ্য কিনে নিয়ে এসেছি, একটা হলো কোয়েল পাখির খাদ্য, অন্যটা হলো সোনালি স্টার্টার। আমরা দুটো একসাথে মিক্স করে আমাদের কোয়েল পাখিকে খেতে দেবো, যার কারণে সকালে ঘুম থেকে উঠেই আমরা খাদ্যগুলোকে চটের উপর ঢেলে নিয়েছি। আমি এখন সোনালি স্টার্টারগুলো কোয়েল পাখির খাদ্যের সাথে মেশানোর জন্য ঢেলে দিলাম। আমাদের প্রায় চারশোর মতো কোয়েল পাখি আছে। একটি কোয়েল পাখি প্রতিদিন পঁচিশ গ্রাম খাবার খেলে আমাদের প্রতিদিন প্রায় দশ কেজির মতো খাবার লাগে, যার কারণে আমরা পঁচাত্তর কেজি কোয়েল পাখির খাবার এবং সাথে মেশানোর জন্য পঁচিশ কেজি সোনালি স্টার্টার নিয়ে এসে একসাথে মোট একশো কেজি মিশিয়ে নিচ্ছি। এখন আমরা খাদ্যগুলো বস্তায় ভরে মিটারে ওজন দিয়ে রাখবো, যাতে আমাদের খাবারের হিসাবগুলো ঠিক থাকে আর আমাদের কোয়েল পাখিগুলো যাতে সঠিকভাবে পর্যাপ্ত পরিমাণ খাবার পায়। তিনটি বস্তায় সম পরিমাণে খাদ্য ভরার পর এখন আমরা বস্তাগুলো মিটারে ওজন দেবো। প্রতিটি বস্তায় আমরা প্রায় তিরিশ কেজির মতো খাবার রাখছি এবং দশ কেজির মতো খাবার চটের উপর ছিল। মোট একশো কেজি খাবার আমরা রেখে দিলাম, যা আগামী দশ দিন আমরা পাখিকে খেতে দেব।